দাঁতে প্রচন্ড ব্যথা, অনেক ব্যথা, 3-4 দিন ধরে ব্যথা। দাঁত এক্সট্রাকশন করার পর থেকে প্রচন্ড ব্যথা, কোনোভাবেই ব্যথা কমছে না। বিশেষ করে 18 থেকে 21 বছর বয়সের আক্কেল দাঁতের যখন এক্সট্রাকশন করা হয়, ওই আক্কেল দাঁতের ব্যথা নিয়েই ম্যাক্সিমাম রোগীরা আসে এবং ওই দাঁতটা যখন এক্সট্রাকশন করা হয় তখনই তাদের এই ব্যথার কমপ্লেন। আসসালামু আলাইকুম, আমি doctor Syeda Fatema Mou, Smile Dental Care Barishal branch থেকে। আক্কেল দাঁতের ব্যথা এমনিতেই অনেক ব্যথা, অনেক কষ্ট। যেটা হচ্ছে আক্কেল দাঁতটা মূলত হচ্ছে লাস্টের দিকের দাঁত, যেটা আমাদের মাড়ি ফেরে উঠে, এই দাঁতের প্রচন্ড ব্যথা। কিন্তু এই ব্যথার থেকে বড় ব্যথা যখন এই দাঁতটা এক্সট্রাকশন করার পরও 3-4 দিন পর আরো ব্যথা হয়। এই ব্যথাটা কেন হয় আজকে সেটা আমরা ক্লিয়ার করব। এই ব্যথাটার একমাত্র কারণ হচ্ছে ড্রাই সকেট, যাকে আমরা মেডিকেলের ভাষায় বলি অ্যালভিওলার অস্টাইটিস। এটা কেন হয়? দাঁত যখন আমরা তুলি, দাঁত তোলাটা যদি হয় আপনার সার্জিক্যালি এবং সেটা যদি খুব ফোর্সফুলি হয় বা কোনো প্রেশার ক্রিয়েট করে দাঁতটা তোলা হয়, সেই ক্ষেত্রে এটা হতে পারে। এছাড়াও যদি পুয়ার ওরাল হাইজিন হয়, তাছাড়া দাঁত তোলার পরে যদি দাঁতের ভিতরে কিছু রেমনেন্ট অংশ বা ইনফেকশন থাকে, সেক্ষেত্রে আপনার ড্রাই সকেট হতে পারে। এছাড়াও যদি কেউ অ্যালকোহলিক হয় বা হচ্ছে যারা পান সুপারি খাওয়ার অভ্যাস আছে, এই ধরনের যাদের ফুড হ্যাবিট আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ড্রাই সকেট হতে পারে। এখন ড্রাই সকেট হওয়ার পর আপনার ওই সকেটে মানে খুব ফোর্সফুলি হচ্ছে ওয়াশ করতে হবে, তারপর হচ্ছে আপনার নিকটস্থ ডেন্টাল সার্জনের কাছে আসতে হবে। এখন আপনি বুঝবেন কিভাবে ওইটা আপনার ড্রাই সকেট না অন্য কোনো ব্যথা। ড্রাই সকেটের ক্ষেত্রে সিভিয়ার ব্যথা হবে, আপনার যে বোন আছে সেটা দেখা যাবে। এছাড়া হচ্ছে গিয়ে ফাউল স্মেল, যেটাকে মানে বাজে গন্ধ, মুখ থেকে গন্ধ আসবে। আর ওই জায়গাতে হচ্ছে আপনার পুঁজ বা হচ্ছে গিয়ে আস্তে আস্তে হচ্ছে ওখান থেকে কিছু লিকুইড বের হবে। তো এগুলো দেখে বুঝতে পারবেন যে ওইটা আপনার ড্রাই সকেট। এবং ড্রাই সকেটটা মূলত হচ্ছে দাঁত এক্সট্রাকশন করা 3-4 দিন পরেই শুরু হয় এবং প্রচন্ড ব্যথা শুরু হয়। তো আশা করি ড্রাই সকেট কেন হয়, এর প্রতিকার কি বুঝতে পেরেছেন। আর এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।